Filmora thirteen বর্তমান সময়ে ভিডিও এডিটরদের জন্য একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার। এখন কথা হচ্ছে, filmora thirteen আপনি টাকা দিয়ে কেনার পরও ডায়মন্ডযুক্ত ইফেক্টগুলোকে ব্যবহার করতে পারছেন না, ব্যবহার করতে পারছেন না এআই টুলসগুলো, ব্যবহার করতে পারছেন না ভিএফএক্সের কাজগুলো। এর পেছনের সবথেকে বড় যে কারণ সেটা হচ্ছে যে আপনি অনলাইন থেকে ফেসবুকের অ্যাড দেখে অনলি দুইশো থেকে আড়াইশো টাকা দিয়ে এই সফটওয়্যার কিনে ফেলেছেন। কেনার পরে আপনি সুন্দর মতো এর মধ্যে যা যা ছিল সব কিছু দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে আপনি একটা ভিডিও তৈরি করলেন। ভিডিও তৈরি করার পর আপনি যখন এক্সপোর্টে যাচ্ছেন তখন আপনাকে দেখানো হচ্ছে আপনি এর মধ্যে কিছু ডায়মন্ডযুক্ত ইফেক্ট ব্যবহার করেছেন, যেটার পেমেন্ট না করা পর্যন্ত আপনাকে এক্সপোর্ট করতে দেওয়া হবে না। বাস আপনি কট, আপনি ধরা খেয়ে গেলেন এবং তখন আপনি গালিগালাজ করছেন তাদেরকে। কিন্তু আসলে দেখেন, সস্তার তিন অবস্থা একটা কথা আছে না। আপনি কেন এক দেড়শো টাকা দুশো টাকা একটা সফটওয়্যারের জন্য চিন্তা ভাবনা করবেন? আমি আপনাকে একটা কথা বলি, আপনি আমার কাছ থেকে যদি সফটওয়্যার নেন, আমি দামটা বলছি না, তবে আপনি খুব স্বল্প মূল্যে পাবেন আমার কাছে ইনশাল্লাহ। আপনি আমার হোয়াটসঅ্যাপে আসুন, আমি আপনাকে বলি, আপনাকে আমি বিস্তারিত বলি যে কিভাবে কিভাবে কি করলে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন আমার কাছ থেকে সফটওয়্যার নিয়ে, এবং সে সফটওয়্যার আমি লাইফ টাইম আপনাকে গ্যারান্টি দিব। এর মধ্যে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় তাহলে সেটার দায়ভার আমার উপর। আমি আপনাকে সেটিং করে দিব, আপনি সেটিং করতে পারবেন না, আমি আপনাকে সেটিং করে দেবো, কোনো সমস্যা নাই। তবুও আপনি অনলাইন থেকে এইভাবে এক দেড়শো টাকা দিয়ে সফটওয়্যার কিনে সেইটার উপরে আপনি সব কিছু আশা করে বসে থাকা, এটা আপনার জন্য বোকামি হবে। Filmora র যে কোনো ভার্সন আমার কাছ থেকে কিনতে চাইলে ডিসক্রিপশনে আমার বিস্তারিত দেওয়া থাকবে, আপনি কোন ভার্সনটা নিতে চান আপনি নক করেন, আমি আপনাকে দিচ্ছি ইনশাআল্লাহ। আশ্বস্ত করছি যে খুবই স্বল্প মূল্যে আপনি পেয়ে যাবেন।